আসসালামাইকুম বরহমাতাল তোমার মে গনগা ই শকল সন্ধ্যা তোমার নামে তোমার শান এই ধ বন্দা আল্লাহ তোমার মে গনগাই শকল সন্ধ্যা তোমার নামে তোমার শান এই ধ তুমি কারিম সত্তর তুমি খালিক মালিক জব্বার তুমি কারিম সত্তর তুমি খালিক মালিক জব্বার সবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার করুনা আল্লাহ তোমার মেরি গান গাই সকল সন্ধ্যা তোমার নামে তোমার এই এই বন্দা আল্লাহ তোমার মে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার এই এধুম বন্দা তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়াছ তুমি চারিদিক তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়াছ তুমি চারিদিক সৃজন করেছ তুমি সবি সৃজন করেছ তুমি সবি সবি তোমার ক্ষমতা তোমার মে গান গা শা তোমার তোমার শান বন্ধা আল্লাহ তোমার না সকল সন্ধ্যা তোমার নামে তোমার শান এই ধা অ লাগে কত যে মধুর চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর তোমার রঙে রঙিন হয়ে তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা তোমার না গনগাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শান এই ধা আল্লাহ তোমার মে গনগাই সকাল সন্ধ্যা তোমার নাম তোমার সানে এই ধা অ সত্য তুমি খালি মালিক জব্বর তুমি রাহিম কারিম তুমি খালিক দয়া প্রভু তোমার দয়া প্রভু সবই তোমার করুনা আল্লাহ তোমার নাম গঙ্গা সকল সন্ধ্যা তোমার নামে তোমার এই ইধুম বন্ধা আল্লাহ তোমার মেই গনগাই শকল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই ধা আল্লাহ তোমার মেই গন গা ই শকল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই ধা আসসালামিক রহমত আল্লাহ বাক